সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় ঝড় বৃষ্টির, নিম্নচাপ ও আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। কেমন থাকতে চলেছে আগামীকাল 23 জুন বাংলার আকাশ, সেই সাথে ঢাকা, রাজশাহী, খুলনা, বরিশাল, সিলেট, চট্টগ্রাম, ময়মনসিংহ ও রংপুরে কোথায় কোথায় ঝড় বৃষ্টি, নিম্নচাপ ও আবহাওয়ার কেমন অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দেব আজকের গুরুত্বপূর্ণ ভিডিওতে। তাই প্রিয় দর্শক, আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলায় এই মুহূর্তে আবহাওয়ার কেমন অবস্থা রয়েছে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন এবং প্রতিদিনের নিত্য নতুন আবহাওয়ার খবর ও পূর্বাভাস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন।
ঢাকা বিভাগ, ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর, টাঙ্গাইল ও মানিকগঞ্জে আকাশ আংশিক মেঘলা থাকবে। কিছু এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। দিনের তাপমাত্রা থাকবে 30 থেকে 32 ডিগ্রি সেলসিয়াস। চট্টগ্রাম বিভাগ, চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি ও বান্দরবানে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাহাড়ি ঢলে কিছু স্থানে ভূমিধসের আশঙ্কা রয়েছে। রাজশাহী বিভাগ, রাজশাহী, নাটোর, পাবনা ও নওগাঁ জেলায় আজ আবহাওয়া থাকবে মূলত মেঘলা, কোথাও কোথাও বৃষ্টি হতে পারে। তাপমাত্রা কিছুটা বেশি থাকবে।
খুলনা বিভাগ, খুলনা, বাগেরহাট, যশোর ও সাতক্ষীরায় দুপুরের দিকে বজ্রসহ বৃষ্টি হতে পারে। কিছু এলাকায় দমকা হাওয়া বয়ে যেতে পারে। বরিশাল বিভাগ, বরিশাল, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি ও বরগুনা জেলায় ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। কিছু এলাকায় জলাবদ্ধতা দেখা দিতে পারে। সিলেট বিভাগ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জে আজ সারাদিনই বৃষ্টিপাত হতে পারে। পাহাড়ি এলাকাগুলোতে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে। ময়মনসিংহ আর নেত্রকোনায় মেঘলা আকাশ আর বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা আছে। রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও আর লালমনিরহাটেও বৃষ্টি আর মেঘলা আকাশ থাকতে পারে। বিকেলের দিকে হালকা বাতাসও বইবে। চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা আর পায়রা সমুদ্রবন্দরে 3 নম্বর সতর্ক সংকেত দেওয়া হয়েছে। বঙ্গোপসাগরে গভীর মেঘ তৈরি হয়েছে। জেলেদেরকে এখন গভীর সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে।
বর্তমান বঙ্গোপসাগরের উপর একটি নিম্নচাপ অবস্থান করছে, যা ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে। পরবর্তী 24 থেকে 48 ঘণ্টা নজরদারিতে রাখা হচ্ছে। উপকূলবর্তী বাসিন্দাদের সার্বক্ষণিক রেডিও ও সংবাদ মাধ্যমে চোখ রাখার অনুরোধ জানানো হচ্ছে। এই ছিল আজ 23 জুন 2025 তারিখের দেশের সর্বশেষ আবহাওয়ার খবর। সতর্ক থাকুন, নিরাপদ থাকুন।